কৃষক বন্ধু সুবিধা প্রাপকদের জন্য সুখবর। ঘোষণা হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ডেট। কবে পাবেন কৃষক বন্ধুর টাকা জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুগণ, গতবার কিন্তু এই সময়ে কৃষক বন্ধুর টাকা দেওয়া সম্পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু এবছর লোকসভা ভোটের জন্য কিছুটা পিছিয়ে গিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ডেট। লোকসভা ভোট শেষ হয়েছে, এবার শুরু হবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ। বিভিন্ন ব্লক কৃষি অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার জন্য কাজগুলি শুরু হয়েছে এবং বিভিন্ন ব্লক কৃষি অফিসগুলি থেকে টাকা দেওয়ার সম্ভাব্য ডেট প্রকাশিত হয়েছে। ডেটটা বলার আগে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার কার্ড বা আধার নম্বর লিঙ্ক না থাকলে এই মরশুমের টাকা আপনি না পেতেও পারেন। বন্ধুগণ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই মাস অর্থাৎ জুন মাসের সাতাশ আঠাশ তারিখে দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়ার জন্য পরবর্তীকালে সবার আগে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।